প্রিয় দর্শক, আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন এই প্রত্যাশা ব্যক্ত করে শুরু করছি। দর্শক, আজকের যে ভিডিওটি এটি কিন্তু কোনো সমাধানমূলক পোস্ট নয়, এটি একটি নিউজ বলতে পারেন। আমার অনেক বন্ধুরাই প্রশ্ন করেন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যে পাশ হলো, বিধিমালা জারি হলো, এখনও মামলা নিচ্ছে না কেন? এখনও জেলা প্রশাসক অফিসে গেলে তারা বলে যে আমাদের লজিস্টিক সাপোর্ট নেই, তারা মামলা নিচ্ছে না, নিয়ে নিচ্ছে করে ঘোরাচ্ছে, গরিব গরিমসি করছে, এরকম নানা ধরনের কমেন্ট আসলে আসে। তো দর্শক, আপনাদের সবাইকে সেই খুশি সংবাদটা দিচ্ছি যে দেশের অনেক বা জেলা প্রশাসকের কার্যালয়ে অলরেডি এই আইনের আওতায় কোর্ট গঠন করে দেওয়া হয়েছে। দুইটা কি তিনটা বা দুইটা এরকম কোর্ট গঠন করে দেওয়া হয়েছে। একটা ডিস্ট্রিক্টকে দুইটা, তিনটা, চারটা, মানে ছোট বড় অনুসারে ডিস্ট্রিক্ট ভাগ করে দেওয়া হয়েছে। আমি একটি স্ক্রিনে একটি আপনার কাগজ দেখাচ্ছি, দেখুন, এটি হচ্ছে টাঙ্গাইল জেলার জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় দুইটি কোর্ট গঠন করে দেওয়া হয়েছে। এটি তার প্রমাণ দর্শক, দেখুন, অর্থাৎ কোর্ট যে গঠন করা শুরু হয়ে গেছে, মামলা নেওয়া শুরু হয়ে গেছে, এটি তার প্রমাণ। হতাশ হওয়ার কোনো দর্শক কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই যে এত ভালো একটি আইন হলো, সে আইনটি কোনো কার্যকারিতা নাই, তা না দর্শক। একটি আইন যখন পাশ হয় হুট করে তো চালু করা যায় না, কারণ লোকবল লাগে, বিধিমালা প্রণয়ন করতে হয়, কিভাবে এটি কার্যকর হবে কার্যবিধি প্রণয়ন করতে হয়। তো দর্শক, সবকিছু শেষ, এখন শুধুমাত্র আপনার কোর্টটা গঠন হওয়া বাকি ছিল, সেটিও অনেক জায়গা হয়ে গেছে। আমি টাঙ্গাইলটা দেখাইলাম। এখন আর এই যে কোর্টটা গঠন করা হয়েছে, এই কোর্টে একজন এডিসি পদমর্যাদার একজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে প্রধান করে একটি কোর্ট গঠন করা হয়েছে। তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট বলা হয় আর কি। যেমন এডিএম মহোদয় কোর্ট, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যা আছেন সেই সমমর্যাদাভুক্ত এই কোর্টগুলো, তো তারাই এটি বিবেচনা করবে। সেখানে আপনারা আবেদন করবেন আপনাদের ৮ ধারা অনুসারে এবং ৭ ধারা অনুসারে, এই দুটি ক্ষেত্র। এই ধারা, এই যে আইনটি আছে, এই আইনের যে ২৮টি বা ২৯ ধারা আছে, তার মধ্যে শুধুমাত্র ৭ ধারা এবং ৮ ধারার অধীনে যে সমস্যাটা, অর্থাৎ আপনার জমিগুলো কিভাবে বেদখল করা সম্পত্তি কিভাবে উদ্ধার করবেন সেই ব্যাপারটা, অথবা কিভাবে আপনার সম্পত্তি বেদখল হওয়া থেকে রক্ষা করবেন এই ব্যাপারটা, ৭ ধারা এবং ৮ ধারা এই সম্পত্তিগুলো রক্ষা করতে এই ধারার অধীনে আপনারা এই কোর্টগুলোতে মামলা করতে পারবেন জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে।
এখন আপনারা অনেকে বলে থাকেন যে আমি তো দখল উচ্ছেদের জন্য দেওয়ানি আদালতে মামলা করেছি, আমার মামলা চলমান, আমরা কি সেই মামলা এখানে করতে পারবো কিনা? না দর্শক, যেহেতু দেওয়ানি আদালতে মামলা চলমান আছে, কাজেই সেই একই ল্যান্ড নিয়ে একই বিষয়ে আপনার এই ভূমি অপরাধ প্রতিকার আইনে ৮ ধারাতে বা ৭ ধারাতে মামলা কিন্তু গ্রহণযোগ্য হবে না। আরেকটা দর্শক কথা বলি যে অনেকেই হয়তো জানেন না ব্যাপারটা, জেনে রাখা ভালো। সেটি হচ্ছে যে আপনারা আবেদন করলেন, আবেদন করার পরে আপনাদের দখল উচ্ছেদের যে মামলা, এটা সাধারণত অর্থাৎ আপনার দখলটা হারিয়ে গেছে, সম্পত্তিটি দখল অন্য কেউ খাচ্ছে, আপনাকে উঠিয়ে দিবে দর্শক, এই মানে ম্যাজিস্ট্রেট গিয়ে সেখানে আপনার কাগজপত্রের ভিত্তিতে আপনাকে সেই দখলটা বুঝিয়ে দেবে। আচ্ছা, তো এই যে সমস্ত কিছু করার পিছনে যত খরচগুলো, সেই খরচগুলো কিন্তু আপনাকে বহন করতে হবে। এটা ওই ম্যাজিস্ট্রেট যিনি আছেন, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, তিনি কিন্তু নির্ধারণ করে দেবেন কত খরচ। কারণ আমি বলি যে আপনি যদি একটি সম্পত্তি হারান, সেই সম্পত্তিটি হয়তো বা ৬ মাস ধরে বা ১ বছর ধরে আপনি সম্পত্তিটি হারিয়েছেন, সেখানে একজনের বাড়ি করে ফেলেছে, সেখানে একটি বাগান করেছে বা চারদিকে বাউন্ডারি করেছে, অনেক টাকা খরচ করেছে। এখন এই যে বাড়িটা ভাঙতে হবে, যদি বাড়িটা সরকারকে ভাঙতে হয় তাহলে কিন্তু এই যে ভেকু নিতে হবে, বুলডোজার নিতে হবে, লেবার খরচ দিতে হবে, এগুলো তো সরকার দিবে না। যেহেতু আপনি প্রতিকার পাবেন, তার মানে আইনের দৃষ্টিতে আপনাকেই দিতে হবে। এবং এই আইনে এটি নির্দিষ্ট করে বলা আছে যে বিধিমালা জারি হয়েছে যে যিনি আবেদনকারী, যিনি প্রতিকার ভোগী, তাকেই এই খরচটা বেয়ার করতে হবে এবং এই খরচ নির্ধারণ করা হবে বাজার মূল্যের ভিত্তিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কর্তৃক। দর্শক, এই ব্যাপারে আর আলোচনা বাড়ানো ঠিক হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও বেশি বেশি দেখবেন। ধন্যবাদ।